হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শ্রমশ্রী প্রকল্প নিয়ে। আজ আমি আপনাদেরকে বলবো এই কাজের জন্য কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না এবং কোন কোন কাগজপত্র লাগবে। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে The state government of West Bengal had initiated a new citizens welfare program known as Shramashree Scheme, under which the government aims to provide financial help and support to all the Bengali migrant workers returning to the state due to discrimination and harassment faced by them in other state. The initiative primary goal is to help all the migrant workers who were compelled to return to West Bengal and have become financially self-sufficient. অর্থাৎ বন্ধুরা, এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি নতুন নাগরিক কল্যাণ প্রকল্প শুরু করেছে যার নাম শ্রমশ্রী। এই প্রকল্পের মাধ্যমে সরকার আর্থিক সাহায্য দেবে সেই সব বাংলা শ্রমিক ভাই বোনদের যারা অন্য রাজ্যে কাজ করতে গিয়ে হয়রানি শিকার হয়ে বাধ্য হয়ে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হলো যেসব শ্রমিকরা অন্য রাজ্য থেকে ফিরে এসেছেন তাদেরকে সাহায্য করা, যাতে তারা আবার আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে। তো বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে This initiative specifically targets Bengali workers who face economic instability and harassment in other states by providing them with financial help of rupees five thousand to all the workers for a time period of about twelve months or until they get a new employment opportunity. All those workers who are eligible and wish to apply under this scheme can visit the official website and fill out the application form online. অর্থাৎ বন্ধুরা, এই প্রকল্প বিশেষভাবে লক্ষ্য করেছে সেসব বাংলা শ্রমিকদের যারা অন্য রাজ্যে গিয়ে অর্থনৈতিক অস্থিরতা ও হয়রানির শিকার হয়েছেন। তাদেরকে সরকার পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেবে প্রায় বারো মাস পর্যন্ত, অথবা তার থেকে বেশিও দিতে পারে, এবং যতক্ষণ সে নতুন চাকরি বা নতুন কাজের সন্ধান না পায়। যারা এই প্রকল্পের জন্য যোগ্য এবং আবেদন করতে চায় তারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারেন। তারপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে Applicants must be a permanent resident of West Bengal. Applicants should be returning to West Bengal after working in other state. Applicants must have a bank account linked to Aadhaar card. অর্থাৎ এখানে বলা হচ্ছে বন্ধুরা, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপর বন্ধুরা, এখানে বলা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই অন্য রাজ্যে কাজ করার পর পশ্চিমবঙ্গে ফিরে আসতে হবে। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড যুক্ত থাকতে হবে। তারপর বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় প্রমাণপত্র যেমন Aadhaar card, PAN card, domicile certificate, bank passbook, passport size photo, mobile number, migrant workers declaration form, employment certificate. অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র আপনাদেরকে আধার কার্ড, অর্থাৎ নিজের পরিচয়ের জন্য আধার কার্ড, প্যান কার্ড, আর্থিক তথ্যের জন্য বসবাসের প্রমাণপত্র প্রমাণ করার জন্য যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা কিনা, ব্যাংক পাসবুক, টাকার সাহায্য যেন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, পাসপোর্ট সাইজ ফটো, তারপর বন্ধুরা মোবাইল নাম্বার যোগাযোগের জন্য, অভিবাসী শ্রমিক ঘোষণাপত্র, অর্থাৎ যে আপনি বাইরে কাজ করেছেন তার একটি প্রমাণ। তো বন্ধুরা, এক কথায় এই প্রকল্পটি সবার জন্য না, বিশেষভাবে লক্ষ্য করা হয়েছে সেসব বাংলা শ্রমিক ভাই বোনদের জন্য যারা অন্য রাজ্যে গিয়ে অর্থনৈতিক অস্থিরতা ও হয়রানির শিকার হয়েছেন। তাদেরকে সরকার পাঁচ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেবে প্রায় বারো মাস পর্যন্ত, অথবা তারা নতুন চাকরি বা কাজের সুযোগ না পাওয়া পর্যন্ত। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আগামী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আবেদন করতে হয় এবং employment সার্টিফিকেট কোথায় থেকে পাওয়া যায়, এর প্রক্রিয়া কি।